আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আপনারা ভালো আছেন। দেখেন, এটা কিশোরগঞ্জ, প্রতিদিন এরকম বৃষ্টি আসে। এটা আমার বান্ধবীর ছেলে, ছোট ছেলে। এই ছেলের ঘরে নাতিন গোসল করতেছে। ঢাকাতে তো বৃষ্টি নাই, বরঞ্চ আরও রোদ, রোদ গরম। আর কিশোরগঞ্জ প্রতিদিন এরকম করে বৃষ্টি আসে, কিন্তু উঠানে কোনো প্যাক কাদা নাই। কি সুন্দর! এই যে ওরা গোসল করে, কি ভালো লাগে। আমার ইচ্ছা করে এইখানেই থেকে যাই, কিন্তু সেটা তো আর সম্ভব না। দেখেন আকাশে মেঘলা মেঘলা মেঘাচ্ছন্ন। এটা আমার বান্ধবীর ছেলের ঘরে ছেলে, আমার নাতি। আমার বান্ধবীর নাতি মানেই আমার নাতি। প্রায় 1.5-2 ঘন্টার মতো বৃষ্টি আসে, আবার রৌদ্র উঠে। রৌদ্র উঠলে আবার এই বৃষ্টির পানিগুলো শুকায়া যায়, চলাফেরায় ব্যাঘাত ঘটে না। বৃষ্টির পানি দিয়ে গোসল হয়ে যায়। বৃষ্টির পানি তো প্রাকৃতিক পানি, আকাশে আল্লাহর নিয়ামতের পানি। বৃষ্টিতে কোনো ভেজাল নাই বৃষ্টির পানিতে। কি দুষ্ট দেখেন, গ্রামের বাচ্চারা কত দুষ্ট চঞ্চল থাকে। দেখছেন ওর মেয়েটা, মেয়ে আমার নাতিন, বান্ধবীর নাতিন। এই দেখেন কি দুষ্ট। এই যে নাতি আসছে।
তাসরুবা, সাবান দিতেছে শরীরে, এইভাবে দাও কেন? বৃষ্টির শব্দ কত ভালো লাগে। এই যে রাস্তা, এটা পুরাটাই রাস্তা। আপনাদের আত্মীয় থাকলে কিশোরগঞ্জ আসবেন, ঘুরবেন, দেখবেন, মজার বিষয়। এখানকার মানুষগুলোও খুব ভালো। নাসির, বৃষ্টির পানি ভালো না? ফ্রেশ পানি বলতেছে, ফ্রেশ পানি। এই দেখেন আমার নাতি নাতিন কেমন দুষ্টমি করে। তো সবাই ভালো থাকেন। বৃষ্টিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।